এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন লোভ মরিচিকা মায়াজাল এই মায়া জলে আমরা আটকে আছি মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছিট আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো জশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার থামুন অনেক হয়েছে আন্না থামো টেক এ রেস্ট টেক এ ব্রেথ অ্যান্ড থিঙ্ক অ্যাবাউট ড্যাস থিঙ্ক দ্যাট ইউ হ্যাভ টু গো ব্যাক টু ইউ লট একটু বসেন না একটু ভাবেন যে আমাকে চলে যেতে হবে চলে যেতে হবে এই কোলাহল এই ব্যস্ততা এগুলো থাকবে থাকবো না আমি সেদিন ওমারে ফারুক বলেছেন মুতু কবলান আন মুতু মরার আগে একবার মরো হাসিবু কবলান তো হাসাবো আলাইকুম তোমার হিসাব নেয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে হতে পারে এক দুই তিন আর কি কি আকাম দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা মরার আগে একবার মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতম এলাকায় মসজিদে ঘোষণা অমুক অমুক এলাকার ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুকে স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড বাই জানানোর জন্য আল ওয়াদাআ বিদায় জানাতে আসবে সবাই চার তাকবীর দিয়ে আপনার জানাজা হবে ওসৃত জানাজা যায় আপনার বিদায় হবে কাঠের খাটি আর মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নিয়ে হবে আগে থেকে করে রাখা কবরটার মধ্যে আপনার বিছিয়ে দেয়া হবে বশায়ের কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একবার চোখ বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ দিস ইজ দ্য নেচার অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে উপরে বাঁশের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার আর অন্ধকার এ অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কিনা এজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল